শুধুমাত্র বুলশানি এক রাতে এক বাড়িতে পুলিশ আর সমন্বয়কারীদের অভিযানে পাঠিয়ে আসিফ মাহমুদ যদি এক কোটি টাকা তোলেন অন্তত এক কোটি টাকা তোলেন তাহলে সারা বাংলাদেশে তিনি তার বাবা তার সাঙ্গপাঙ্গরা মিলে প্রতিদিন কত টাকা তুলছেন পুলিশ বাহিনী এবং সমন্বয়কদের ব্যবহার করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কি একা সে টাকা ব্যবহার করছেন প্রশ্ন করা শুরু করতে হবে সেই জায়গা থেকে যে কোন যোগ্যতায় বা কার পছন্দে এই মাফিয়া তন্ত্র কায়েম হলো যে মাফিয়া তন্ত্রে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কে নির্বাচিত করা হলো স্থানীয় সরকার পল্লী উন্নয়ন যুব ক্রীড়া মন্ত্রী পদে ঠিক কি কারণে আওয়ামী লীগ এমপির বাড়িতে ম হামলা করবার জন্য বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা গিয়ে চাঁদা দাবি করবার জন্য তাদেরকে পুলিশ গ্রেফতার করবে বা গ্রেফতার করার সাহস করবে আর সে খবর সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়বে ফুটেজের সেই জুলাই থেকেই কাটছিল না এবং আপনারা জানেন যে আমি নানা রকম প্রশ্ন বয়ানে যেমন তুলেছি এমনকি আওয়ামী লীগ নেতাদেরই তো প্রশ্ন করার সুযোগ পেয়েছি তাদেরকে এটাও জিজ্ঞেস করেছি যে এটা কি করে ঘটলো মানে ইউনুস সরকার বলে দিয়েছেন যে আপনাদের ওপর হামলা আপনাদের বাড়িতে গিয়ে দাদাবাজি এখন থেকে একটা অপরাধ হিসেবে চিহ্নিত হচ্ছে আবার দেখুন সেই সামি আহমেদকে এমনকি গ্রেফতারও করা হয়নি এখন পর্যন্ত এই পুরো বিষয়টি আমার ভেতরে যে বিস্ময়ের সৃষ্টি করেছিল সেই বিস্ময়ের ঘোর কিছুটা কাটতে শুরু করেছে মানে যেমনটা আন্দাজ করেছিলাম যে খুব উপর মহল থেকে ঘটনা ঘটছে আর সেই উপর মহল মানে যিনি সুতা দিয়ে পুতুলগুলো নাচাচ্ছিলেন সেই পুতুলদের কাউকে কাউকে খেলা থেকে বাদ দিয়ে দিতে এবং খেলায় না মানে শেষ পর্যন্ত এই ঘটনা ঘটে থাকতে পারে এবার জানি আলম অপু নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা যিনি নাকি আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক পার্টি মানে তাদের তো এত দল এত মুখ এত লোভী লোভী নেতা তো সেই জাতীয় নাগরিক পার্টির যে ছাত্র সংগঠন বাগোছাস বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তার যে নেতা জানে আলম অপু যিনিও পরে এই চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার হয়েছেন তিনি নাকি গ্রেফতার হওয়ার আগেই একটা ভিডিও তৈরি করে গিয়েছিলেন সেই ভিডিও হঠাৎ করে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে জানে আলম অপু বলেছেন ঘটনা প্রবাহ পুরোপুরি বর্ণনা করে সেই ভিডিওতে জানে আলম অপু বলছেন চারটা শোয়া চারটার দিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা তাদের বড় ভাই তিনি দামি একটা মোটরসাইকেলে করে ওয়েস্টিনের সামনে এসে তাদেরকে নির্দেশনা দিয়ে দেন রাতে কি করতে হবে এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার আসবার সেই সিসিটিভি ফুটেজও বেরিয়ে গেছে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সাংবাদিক গুলশানের নানা রকম সিসিটিভি ফুটেজ মিলিয়ে দেখেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াই সেই মোটরসাইকেল চালিয়ে গুলশান এলাকায় ঘোরাফেরা করছিলেন সেই দিন কাজেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এসেছিলেন এই ঘটনা প্রবাহ পুরোটি পরিকল্পনা করে বাস্তবায়নে কিভাবে করতে হবে তার নির্দেশনা দিতে তাতে ওই পক্ষটির আর কোনো সন্দেহ থাকে না এখন জানে আলম অপু বলছেন চারটা সোয়া চারটার দিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এসে তাদেরকে নির্দেশনা দিয়ে যান এবং সেই নির্দেশনার পর পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত পুলিশের সঙ্গে গিয়ে মানে পুলিশ বাহিনীকে যুক্ত করা হয় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে আওয়ামী লীগ এমপির বাড়িতে হামলা চালিয়ে চাঁদাবাজি করার জন্য মানে যে ঘটনা চলছে সেই দু সালের পাঁচই আগস্টের পর থেকেই নির্বিবাদে ঠিক সেই ঘটনাটি ঘটাতে তারা গেলেন তারা পুলিশ নিয়ে গেলেন আওয়ামী লীগের এই সাবেক এমপি শামী আহমেদের বাসায় তাকে নাকি গ্রেফতার করবেন পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত অভিযান চলল আর ওইদিকে এই ঘটনাস্থল থেকে পরে গ্রেফতার হয়েছেন যে রিফাত তাকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলে রাখলেন এক কোটি টাকা চাঁদা নিয়ে আসতে হবে ওই বাড়ি থেকে তাদেরকে মানে পুলিশ গেল শাম্মী আহমেদের বাড়িতে তাদের গ্রেফতার করতে আর চাঁদা আনার নির্দেশনা থাকলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর বুঝতেই পারছেন করা করা এখানে হবে এই করে ধনাঢ্য পরিবারের এই সংসদ সদস্য শাম্মী আহমেদের বাড়ি থেকে এক কোটি টাকা চাঁদা ভয় দেখিয়ে নিয়ে আসার অ্যাসাইনমেন্টটি আসিফ মাহমুদ সজীব ভুঁয়া তার এই সহযোদ্ধাদের হাতে তুলে দিয়েছিলেন এরপর জানে আলম অপু বলেন তারা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত তন্ন তন্ন করে শাম্মী আহমেদের বাসায় অভিযান চালান মানে কেউই কারো চেয়ে কম অপরাধী নন সবগুলো ডাকাত মানে এই জানে আলো মপু এখন এসে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দিকে আঙুল তুলছে বলে ভাবার কারণ নাই যে তারা ডাকাতিকে বৈধ কাজ মনে করেন না তার মানে এই যে পুলিশের সঙ্গে তারা মানুষের বাড়িতে চলে যাচ্ছেন এবং গিয়ে গ্রেফতার অভিযান চালাচ্ছেন এবং গ্রেফতার করার পরিবর্তে ব্ল্যাকমেইল করে চাঁদা চাইছেন সেই পুরো বিষয়টিকে এই তরুণদের দর এই প্রেসার গ্রুপ এই মব মানে আপনি কোনটা বলবেন আপনি ঠিক করে নিন এই ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব দানকারী পক্ষ বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কেরা ভাবছেন একটা বৈধ কাজ তাদের বৈধ দায়িত্ব এবং তাদের অধিকার কাজী জানে আলম রিফাত এরা গিয়েছিলেন ওই বাড়িতে ডাকাতি করতে পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটি হচ্ছে জানে আলম অপু বললেন আমাদের নাকি জিজ্ঞেস করা উচিত এখন যে ওই বাড়িতে গিয়েই তারা বুঝলেন শাম্মি আহমেদ একটু আগেও ছিলেন ওখানে তার কানের হেডফোন তার ফোন তার ব্যবহার্য নানা জিনিসপত্র নাকি ওই বাড়িতে ছড়িয়ে আছে মানে বেচারা শাম্মি আহমেদেরই বাড়ি কাজেই ছড়িয়ে থাকতেই পারে কিন্তু এই তরুণীরা গিয়ে বুঝলেন যে কারো একটা ফোন পে ওই সাবেক এমপি তখনই পালিয়ে গেছেন এখন জানে আলম অপু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমাদের করতে বলেছেন কারণ ওখানে যখন সামি আহমেদকে পাওয়া গেল না এবং পুলিশ চলে গেল তখন যেহেতু বড় ভাই অ্যাসাইনমেন্ট দিয়ে গেছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই তরুণেরা আম্মি আহমেদের পরিবারের কাছে টাকা চাওয়া শুরু করে এবং সেই সিসিটিভি ফুটেজ ক্যামেরাতেই ধরা পড়ে জানে আলম অপু নিজেই বলেন আম্মি আহমেদের বাড়িতে কালো গেঞ্জি পড়া যেই ছেলেটির হাতে টাকার ব্যাগ তুলে দেওয়া হচ্ছে সেই ছেলেটি আমি তো জানে আলো মুকুর হাতে যে টাকার ব্যাগ তুলে দেওয়া হয় সেখানে নাকি ছিল মাত্র দশ লাখ টাকা এখন রিফাত আর জানে আলম অপুর মধ্যে নার্ভাসনেস শুরু হয় তারা উদ্বিগ্ন হয়ে পড়েন তারা তর্কাতর্কিতে লিপ্ত হন একদিকে শাম্মী আহমেদের পরিবার দশ লাখের বেশি আর কিছু দেবেন না সিসিটিভিতে ওইদিকে পুরো ঘটনা রেকর্ড হচ্ছে আর ওইদিকে তখন স্বামী দশ লাখ টাকা দেওয়ার পরেও রিফাতেরা ক্রমাগত সাম্যী আহমেদের স্বামীর ওপর চাপ সৃষ্টি করে যাচ্ছেন কারণ তিনি মাত্র দশ লাখ দিয়েছেন আসিফ মাহমুদ তো বলে গেছেন এনার দেওয়ার কথা এক কোটি এখন আপনারা হিসাব মেলান ঘটনা আসলে কি ঘটল যে এদের গ্রেফতার হয়ে যেতে হলো আর এক কোটি টাকা কোথায় গেল সাম্মী আহমেদি বা কিভাবে তার স্বামীকে রেখে পুলিশি অভিযানের মধ্যেই পালিয়ে যেতে সক্ষম হলেন ঘটনা ঘটেছে আসলে আমার যেটা এই ভিডিও দেখে একেবারে দৃঢ় ধারণা সেটা হচ্ছে এক কোটি টাকা চলে গেছে বড় ভাইয়ের হাতে এবং বড় ভাই একদিকে এদেরকে দায়িত্ব দিয়েছেন টাকা তুলে নিয়ে যাওয়ার অন্যদিকে সাম্মী আহমেদের সঙ্গে মানে সাবেক এই আওয়ামী লীগ এমপির সঙ্গে বড় ভাইয়ের একটা সংযোগ স্থাপন হয়ে যাওয়ার ফলে বড় ভাইয়ের কাছে পৌঁছে গেছে এক কোটি বা তারও বেশি টাকা এবং তখন ফাঁদ পাতা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতাদের ধরিয়ে দেবার জন্যে এটা জেনে শুনে যে শাম্মী আহমেদের বাড়িতে সিসিটিভি ফুটেজ আছে এবং তাদেরকে ধরিয়ে দেওয়া গুরুত্বপূর্ণ কারণ এই ব্যক্তিরা না হলে শাম্মী আহমেদের বাড়িতে ঝামেলা করতেই থাকবেন এবং এরা প্রত্যেকে জানেন আসিফ মাহমুদ তাদেরকে এক কোটি টাকা তুলতে এনেছেন কাজেই এদেরকে অপরাধী সাজিয়ে দিলে আসিফ মাহমুদের কাছে যে টাকা চলে গেছে আর সেই টাকা দিয়ে যে তিনি শাম্মী আহমেদকে মুক্ত করে দিয়েছেন আর শামী আহমেদের বাড়ির সিসিটিভি ফুটেজ ক্যামেরায় ধরে এদেরকে গ্রেফতার করিয়ে ভোর চারটায় এসে যে তিনি পুলিশ বাহিনী সহ তাদেরকে সামি আহমেদের বাড়িতে পাঠিয়েছিলেন এই পুরো গল্প আসিফ মাহমুদ ভুইয়া এই দারুণ গল্প সাজিয়েছিলেন মানে সরকারও কেমন ন্যায় বিচারের বাংলাদেশ এই তরুণেরা চান দেখুন তখন হাতে নাতে ধরা পড়ে গেলেন এই চার পাঁচজন আর এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি সারা বাংলাদেশে বাতিল করে দেওয়া হলো কিন্তু তাতে কি তারা মগবাজি থামিয়ে জানিয়েছেন আজকেও পত্রিকায় দেখছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিশোরগঞ্জ জেলার সাবেক নেতারা মানে কমিটি তো বাতিল হয়ে গেছে কাজে এখন তারা সাবেক নেতা সেই সাবেক নেতারা বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান যাতে আর কোনোভাবে কিশোরগঞ্জে ঢুকতে না পারেন সে বিষয়ে আলটিমেটাম দিয়েছেন মানে তারা এখন নতুন পরিচয়ে মব চালিয়ে যাচ্ছেন কারণ মবের গুরুরা তো সরকারেই বসে আছেন এখন জানে আলম অপুর এই দারুন ভিডিও যদি প্রকাশ না পেত তাহলে কি মডেলে তারা কাজ করছেন সেটা বোঝা মুশকিল হতো আমার মনে গুলশানের এই ভিডিও দেখবার পর যে প্রশ্নগুলো এসেছে এই প্রশ্নগুলো আপনাদের সবার মনেই মনে এসেছে এক শুধুমাত্র এক এক রাতে বাড়িতে পুলিশ আর সমন্বয়কারীদের অভিযানে পাঠিয়ে আসিফ মাহমুদ যদি এক কোটি টাকা তোলেন অন্তত এক কোটি টাকা তোলেন তাহলে সারা বাংলাদেশে তিনি তার বাবা তার সাঙ্গ মিলে প্রতিদিন কত টাকা তুলছেন পুলিশ বাহিনী এবং সমন্বয়কদের ব্যবহার করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কি একা সে টাকা ব্যবহার করছেন প্রশ্ন করা শুরু করতে হবে সেই জায়গা থেকে যে কোন যোগ্যতায় বা কার পছন্দে এই মাফিয়া তন্ত্র কায়েম হলো যে মাফিয়া তন্ত্রে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নির্বাচিত করা হলো স্থানীয় সরকার পল্লী উন্নয়ন যুব ক্রীড়া মন্ত্রী পদে এবং তারপর থেকে তিনি যে অন্যায় অনাচার ক্রমাগত করে যাচ্ছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের লুটপাট ঠিকাদারী পথ পদায়নের কথা দিলাম তিনি যেভাবে মানি মেকিং মেশিনটা পরিচালনা করছেন যে কথা আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী উমামা ফাতেমা পরিষ্কার বলেছিলেন যে হেয়ার রোড থেকে এই মানি মেকিং মেশিন পরিচালিত হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার তোলার টাকা কি তিনি একাই খাচ্ছেন ভাববার কোনো কারণ আছে পুলিশ বাহিনীকে পাঠিয়ে আসিফ মাহমুদ রাতে রাতে দিনে দিনে যে টাকা তুলছেন সে টাকার ভাগ স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ প্রশাসন আইন উপদেষ্টা আর কেউ ভাগ পাচ্ছেন না নাকি পুরো উপদেষ্টা পরিষদের মধ্যেই একেবারে বৈষম্যবিহীন ভাবে সমান ভাগে ভাগ হচ্ছে এটি এই মানি মেকিং মেশিনের পুরো বিস্তারিত যদি না জানা যায় এই মাফিয়া তন্ত্র যে সারা বাংলাদেশেরা কায়েম করেছেন তার কোন টাকা কোথায় যাচ্ছে তা যদি বোঝা না যায় তাহলে এই বাংলাদেশে নির্বাচন হবে এই সরকারের মেয়াদ বা এই সরকারের আমল শেষ হবে অন্য সরকার ক্ষমতায় আসবে আশায় আর ভাবুন সময়ে হঠাৎ আজকের দিনে এই ভিডিওটি ছড়িয়ে পড়লো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে অনেকেই বলছেন অনেক সাংবাদিকেরাও বলছেন জানে আলম অপুর ভিডিওটি নাকি তাদের কাছে চোদ্দ পনেরো দিন আগে থেকেই ছিল আমার মনে হয় এই ভিডিওটি যে ছড়িয়ে পড়লো তার সঙ্গে একটা সরাসরি সংযোগ আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরকার থেকে বেরিয়ে এসে নির্বাচন করবেন সে কথা বলা তার একথা বলা যে তিনি নির্বাচন করবেন তবে হয়তো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে করবেন না তার মানে তিনি বিএনপি থেকে নির্বাচন করবেন